সো দেখতে পাচ্ছ এখন আমরা প্রায় পূর্বাচল চলে এসেছি। সো এখানে একটি গাড়ি আছে। সো আমরা এখন কি করব, বাবুকে আম্মুর কাছে দিয়ে সো এখন আমি যে আমি স্কেট শুটা আনছি ওইটা আমি এখন চালানোর ট্রাই করব। সো আমি কিন্তু পারি, কিন্তু এখানে আমি চালানোর ট্রাই করব। এখানে রোডটা একটু ভালো, তারপরেও ততটাও ভালো না এদিক দিয়ে, কারণ ওদিক দিয়ে গাড়ি ঘোড়া বেশি। সো এই জন্য আমরা এই পাশ দিয়ে চালাবো, দেখি কতটুক পারি বা কতটুক পারি। এটা হলো part five, sorry part four. So এটা হলো পার্ট ফোর। ফোরেই দেখতে পাচ্ছ এখন আমরা পূর্বাচলে চলে এসেছি। পূর্বাচলে চলে আসার পর দেখো আমরা পূর্বাচলে চলে এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর রোড আছে, অনেক সুন্দর সুন্দর রোড আছে। সো ওই পাশে তো আরও সুন্দর। আমরা এসেছি, দেখতে পাচ্ছ রোডই এরকম। তাও এইদিকে আমি চালানোর ট্রাই করব। সো তোমরা জাস্ট দেখতে থাকো কি হয় আমার সাথে। সো আমি বাবুকে নিয়ে হেঁটেই যাচ্ছি, একটা ভালো একটা রোড দেখছি, মানে যে জায়গায় গাড়ি ঘোড়া কম। আমরা আপাতত যেই রোডে আছি ওই রোডেই গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছি খুবই খুবই কম। সো মারিয়াম ওখানে হেঁটে যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। সো যাওয়ার পর দেখি এই কি রোড পেলাম। সো এখান থেকে ওই পর্যন্ত। সো দেখি এখন এখানে ট্রাই করবো পড়ার। সো পার্ট ফাইভ হবে, পার্ট ফাইভ দেখাবো নেক্সট ভিডিওতে।